এবার পঁচিশে ফেব্রুয়ারি সুকান্তর সঙ্গে বাগদান সারলেন অনন্যা গুহ। তাদের সকালের আশীর্বাদ লুক থেকে বিকেলের বাগদানের লুক সবই প্রকাশ্যে এসেছে ইতিমধ্যে। সকালে সাবেকি সাজে ধরা দিলেও বিকেলে তাদের দুজনকে পশ্চিমা পোশাকে তাক লাগাতে দেখা যায়। অনন্যা গুহ তার বাগদানে রাতে পরেছিলেন মেরুন রঙের একটি off shoulder thigh slit gown. সেদিন তিনি চুল হালকা ওয়েভ করে খোলাই রেখেছিলেন। সীমারি উজ্জ্বল মেকআপ করেছিলেন এই পোশাকের সঙ্গে। গলায় ছিল ডায়মন্ড নেকলেস, কানেও মানানসই দুল। অভিনেত্রীর হাতে ছিল ঘড়ি। স্টিলেট ওপরে সাজ সম্পন্ন করেন তিনি। অন্যদিকে সুকান্ত কুণ্ডু পরেছিলেন কালো শার্ট স্যুট। তাদের বাগদানের জায়গাটি এদিন ফুলে ফুলে সাজানো হয়েছিল। তৈরি করা হয়েছিল ছবি তোলার আলাদা জায়গা। এদিন তাদের ঝুঁটি বেঁধে যেমন ফটোশ্যুট করতে দেখা যায়, তেমনি সুকান্তর হাত ধরে জমিয়ে নাচতেও দেখা যায় অনন্যা গুহকে। অন্যদিকে সুকান্তর বাগদানের মেনু ছিল বেশ জমজমাট, একেবারে বাঙালিয়ানা ভরা এই মেনু। ভাত, মনোহরি ডাল, নারকেলের বড়া, ফুলকপি, ঠাকুরবাড়ির পোলাও, মুরগির রসগোল্লা থেকে শুরু করে নানা রকমের ভর্তা, কি নেই তাতে। এমনকি শেষ পাতে মিষ্টি মুখের জন্য রয়েছিল কমলালেবুর চাটনি ও হ্যামকনা পায়েস। আশীর্বাদে সকালে লাল বেনারসি পরে সুকান্তর বাড়িতে এদিন ঢুকতে দেখা যায় অনন্যাকে। সঙ্গে পরেছিলেন ম্যাচিং লাল ব্লাউজ। কনের সঙ্গে ম্যাচ করে লাল পাঞ্জাবি এবং সাদা পায়জামা পরেছিলেন সুকান্ত। সুকান্ত এবং অনন্যার বাগদানে হাজির হয়েছিলেন তাদের কাছের বন্ধু সায়ক চক্রবর্তীও।